বাবা মাকে প্রণাম করে নমিনেশন দিতে বেরোলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী আজ কৃষ্ণনগরে নমিনেশন দিতে যাবে। এদিন মাঝদিয়া নিজের বাড়িতে বাবা মাকে প্রণাম করে এবং মা বরণ করলেন মিষ্টি খাইয়ে। বাড়ি থেকে বেরোতেই রাস্তার দুপাশে শঙ্খ উলুধ্বনি দিয়ে শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন অসংখ্য মহিলারা। এরপর কৃষ্ণনগরে নমিনেশন দিতে যাত্রা শুরু করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। জেতার বিষয়ে একশো শতাংশ নিশ্চিত তিনি। ব্যুরো রিপোর্ট, Barta kalyani.
রোমাঞ্চকর এবং সমৃদ্ধ পরিণত অনুভূতি, যেখানে আমরা জয়ের পথে অগ্রসর হচ্ছি এবং নদিয়ার মানুষের যে দুঃখ কষ্ট এবং পাঁচ বছর ধরে যে বঞ্চনা, তার অবসান হতে চলেছে।
জগন্নাথকে সরকারের কতটা প্রতিবাদী ভাবছেন আপনি? দু লক্ষ ভোটে জিতবো।
দেখুন, আমি মনে করি যে আমার প্রতিদ্বন্দ্বী বিগত দিনের আমি যাদের কথা বলছেন তাদের সমাজে গ্রহণযোগ্যতা নেই। সমাজের প্রত্যেক স্তরের মানুষ এবং মহিলারা ভীত সন্ত্রস্ত থাকেন এই ধরনের লোকদের থেকে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একশো শতাংশ আশাবাদী। প্রথম দিনেও বলেছি, আজও বলছি, দেড় থেকে দু লাখ ভোটের মার্জিনে জিতব।